নির্বাচনী আচরণবিধি চূড়ান্ত করা সহ জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক প্রস্তুতি নিয়ে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। বেলা এগারোটার দিকে শুরু হয় এই বৈঠক।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
এই বৈঠকে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণ, রাজনৈতিক দলের নিবন্ধন, জাতীয় এবং স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি সহ বিভিন্ন বিষয়ে আলোচনার কথা রয়েছে। এদিকে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সাথে দেখা করেছেন অস্ট্রেলীয় হাই কমিশনার সুসান রাইলী। বেলা এগারোটায় শুরু হওয়া বৈঠকে দুদেশের নির্বাচন প্রক্রিয়া, গণতন্ত্র চর্চা, নির্বাচন কমিশনের স্বচ্ছতা ও জবাবদিহি নিয়ে আলোচনা হচ্ছে। এছাড়া নির্বাচনী প্রযুক্তি, ভোটার তালিকা হালনাগাদ ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের ভূমিকা নিয়েও কথা হতে পারে। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, গণতন্ত্রের অগ্রযাত্রায় আন্তর্জাতিক সহযোগিতা বাড়াতে আগ্রহী কমিশন। আরও জানাতে আগারগাঁওয়ের নির্বাচন কমিশন কার্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর, বৈঠক তো এগারোটায় শুরু হয়েছে, কোন পর্যায়ে এখন রয়েছে, কি কি বিষয়ে আলোচনা করছে নির্বাচন কমিশন?
দেখুন, কমিশনের বৈঠকে যাবার আগে আপনি জানেন যে আজকে বেলা এগারোটার সময় আরও একটি বৈঠক হয়েছে। সেই বৈঠকটি হয়েছে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে অস্ট্রেলিয়া বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার যিনি রাষ্ট্রদূত সুসান রাইলী, তার সঙ্গে সেই বৈঠকটি প্রায় চল্লিশ মিনিটের বেশি সময় ধরে সেই বৈঠকটি হয়েছে এবং সেই কিছুক্ষণ আগে বৈঠক শেষ হবার পরে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত এবং প্রধান নির্বাচন কমিশনার দুজনই গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। এবং আজকের যে বৈঠকটি অস্ট্রেলিয়ার হাই কমিশনারের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের হয়েছে, সেখানে বাংলাদেশের নির্বাচন কমিশনের আগামী নির্বাচনের যে প্রস্তুতি এবং সেই প্রস্তুতি আসলে কতটুকু, সেই সব বিষয়গুলো নিয়েই আসলে আলোচনা হয়েছে। অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত তিনি যেটি আসলে বলেছেন যে বাংলাদেশকে অস্ট্রেলিয়া আসলে সব ধরনের সহযোগিতা করতে চায় এবং একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য বাংলাদেশকে সব ধরনের সহযোগিতা অস্ট্রেলিয়া করতে চায়, এটি প্রধান নির্বাচন কমিশনারকে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত তিনি আশ্বস্ত করেছেন। এবং একই সাথে রাষ্ট্রদূত তিনি জানতে চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনারের কাছে যে বাংলাদেশের পক্ষ থেকে আসলে কি ধরনের সহযোগিতা প্রয়োজন এবং সেই সহযোগিতাগুলো কি কি সহযোগিতা প্রয়োজন সেটি জানালে সেক্ষেত্রে অস্ট্রেলিয়া বাংলাদেশকে আসলে সব ধরনের সহযোগিতা করবেন। তো এরই পরে রাষ্ট্রদূত কথা বলার পরপরই প্রধান নির্বাচন কমিশনার তিনি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে আগামী নির্বাচনের যেসব প্রস্তুতিগুলো আছে সেই প্রস্তুতিগুলো সম্পর্কে এবং যে সংস্কার করা হচ্ছে সেই সংস্কার সম্পর্কে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতকে অবহিত করা হয়েছে। এবং প্রধান নির্বাচন কমিশনার তিনি জানিয়েছেন যে আগামী নির্বাচনের আগে ভোটার তালিকা হালনাগাদকরণ সহ সংস্কার সহ যেসব প্রস্তুতিগুলো প্রায় শেষের দিকে, এগুলো সম্পর্কেও রাষ্ট্রদূতকে তিনি জানিয়েছেন। এবং রাষ্ট্রদূতের পক্ষ থেকে যে সহযোগিতার যে আশ্বাস যেটি আসলে দেওয়া হয়েছে সেই ব্যাপারটি নিয়ে আসলে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে বাংলাদেশকে সব ধরনের সহযোগিতা অস্ট্রেলিয়া করতে চায় এবং একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অস্ট্রেলিয়া দেখতে চায়। এই বিষয়গুলো নিয়েই আসলে আজকের যে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত তার বৈঠকটি হয়েছে। এর পাশাপাশি আরেকটি বৈঠক চলছে, সেই বৈঠকটিও আসলে এগারোটার সময় শুরু হয়েছে, আপনি জানেন, সেটি হচ্ছে নির্বাচন কমিশনের যে বৈঠক বা কমিশন বৈঠক। সেই কমিশন বৈঠকে মূলত সীমানা পুনর্নির্ধারণ, আগামী নির্বাচনের যে প্রস্তুতিগুলো, সেই প্রস্তুতিগুলো নিয়ে এখানে আসলে বৈঠকটি করা হচ্ছে। আমরা বৈঠকটি এখন পর্যন্ত শেষ হয়নি, বৈঠকটি চলমান। তবে বৈঠকের যে বিষয়গুলো সম্পর্কে আমরা ইঙ্গিত পেয়েছি সেটি হচ্ছে যে বিগত নির্বাচনগুলো যেমন প্রশ্নবিদ্ধ হয়েছে, বর্তমান কমিশনের অধীনে কোনো নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয়, সব ধরনের প্রস্তুতি যেন তারা আগেই নিতে পারেন, সেই ব্যাপারগুলোতে নিয়েই আসলে মূলত এখানে এই যে কমিশনের যে বৈঠকটি, সেই কমিশনের বৈঠকটি হচ্ছে। এবং একই সাথে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন বিষয়গুলো নিয়েও এখানে বৈঠকে আসলে আলোচনা হচ্ছে। এই বৈঠকটি শেষ হবার পরে আরও বিস্তারিত আমরা আসলে জানতে পারবো যে পুরো বৈঠক জুড়ে আসলে কি কি বিষয় সবচেয়ে বেশি প্রধান প্রাধান্য পেয়েছে। তো আমার কাছে নির্বাচন কমিশন থেকে এটি ছিল এখনকার সবশেষ।
সিইসির সাথে বৈঠক হয়েছে অস্ট্রেলিয়ান হাই কমিশনারের। বিস্তারিত তথ্য জানাচ্ছিলেন সহকর্মী আদিলুর রহমান।